এটা পার করে আসলো।
কাঞ্চনতলা এসে ওচৰতে আহি পেলাই বহিছে, বহি পেলাই কৈছে, "দে, হু কৰ, হু কৰ।" দিয়ে একদম এই কৰিছে, দম দিলে আকৌ।
ওই যাইস তো উপরে, তোরে খেদবো। যা, যা, যা।
হ্যাঁ। বলা, গই থাকো।
बैठा।
চলো। চলো, আও, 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 আও।
এরা আমি তো কিতার লিগা উপরে যার তো।
আউক, আউক। নো প্রবলেম। আতে রহো। আমরা আগে টিল্লা যাইমুগা, হো উপরে টিল্লা। জয় রাধে। মাসি, আজকে আবার আইছি। ও একদিন সন্ধ্যার সময় আইছলাম না আমরা জামাই বউ। আজকে আমার বইন আইছে, ভাই আইছে। ভাই থাকে বেঙ্গালোর, বইন থাকে গুয়াহাটি। আমরা টিল্লার থেকে আই আগে। চলো। চলো, দেখইন খালি। আ যাও। আয়, আয়। কইছে বাবা?
যা, যা, তোর মারলো, বিলাভেডটারে খেদলো, যা।
এখানে যখন উৎসব হয়, বুঝছস, তখন উপরে খাওয়ার ব্যবস্থা। এদিকে, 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 এদিকে একটু, এদিকে একটু গিয়াই। क्या खूब लगती है, बड़े सुंदर लगती है। क्या खूब। ওয়াও। টুম্পা, এখানে একটা ফটো বাম্পার উপরে।